আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গোলাপ দিয়ে গ্র্যানি স্কোয়ার করা যায়। তো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আর এই গোলাপ গ্র্যানি দিয়ে half body, cushion cover, table mat অনেক কিছুই তৈরি করা যায়। তো সেজন্য আমি গোলাপ গ্র্যানি যে স্কোয়ারটি সেটি দেখিয়ে দিব। তো সবার প্রথমে আমি সুতা নিয়েছি এবং টু পয়েন্ট ফাইভ মিলিমিটার কুশি কাটার হুক নিয়েছি। আপনারা কিন্তু এটি সামারিয়ান দিয়ে করতে পারেন। সামারিয়ান দিয়ে মিডিয়াম থিকনেসের সামারিয়ানও কিন্তু টু পয়েন্ট ফাইভ মিলিমিটার কুশি কাটা দিয়ে করতে হয়। তা আমি সবার প্রথমে এক দুই তিন চার পাঁচ পাঁচটি চেন করে প্রথম চেনের সাথে আমি হচ্ছে জয়েন করে নিব স্লিপ স্টিচের মাধ্যমে। তো হয়ে গেল আমাদের একটি সার্কেল। এই যে দেখুন এই সার্কেল। এখন আমি এক দুই দুটি চেন দিব। দুটি চেন কোনো কিছু কাউন্ট করব না, জাস্ট উপরে উঠালাম। এখন আমি এই সার্কেলটার মধ্যে মোট ষোলোটি ডাবল Crochet দিব। তো এই যে দেখুন এক দুই তিন, এভাবে আমি এই সার্কেলটার মধ্যে দিব ষোলোটি ডাবল Crochet. চার, এভাবে গুনে গুনে আমি ষোলোটি ডাবল Crochet দেব। তো দেখতে পাচ্ছেন আমার ষোলোটি ডাবল Crochet শেষ। এখন আমি এই যে ওই কাটা সুতাটা টান দিব, তাহলে ফাঁকাটা মিটে যাবে। এরপর আমি তিন নাম্বার চেন, এই যে দেখুন এখানে যে প্রথম ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেটার সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে আবার জয়েন করে নেব। তাহলে আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট। এখন আবারও আমি পরের রাউন্ডের জন্য যে একটি চেন দিব এবং এখানে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। তো হয়ে গেল আমাদের সিঙ্গেল স্টিচ। এখন আমি এক দুই তিন তিনটি চেন দিলাম, নিচে থেকে একটি চেন বাদ দিব, পরের চেনে আবার একটি সিঙ্গেল স্টিচ করব। তারপর আবারও তিনটি চেন, এক দুই তিন, নিচের থেকে একটি চেন বাদ দিব, তারপরের চেনে আবার একটি সিঙ্গেল স্টিচ করব। এক দুই তিন, নিচের থেকে একটা বাদ, তারপরের চেনে একটি সিঙ্গেল স্টিচ। এভাবে করে আমি তিনটি চেন, নিচের থেকে একটি চেন বাদ, পরের চেনে সিঙ্গেল স্টিচ করে করে আমি মোট ফাঁকা তৈরি করব আটটি। এই ফাঁকা ফাঁকা যে কাজটা সেটা মোট হবে আট। তো সেমভাবে আমি এভাবে করে তিনটি চেন, এরপর একটি সিঙ্গেল স্টিচ, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে যে শেষটাতে, যে দেখুন শেষের ঘরে আমি প্রথম যে সিঙ্গেল স্টিচ করেছি সিঙ্গেল স্টিচের ফাঁকা দিয়ে কুশিকাটা ইন করিয়ে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তাহলে আমাদের মোট ফাঁকা ফাঁকা তৈরি হবে আটটি। যে দেখুন এক দুই তিন চার পাঁচ, ছয়, সাত এবং আট। তাহলে আমাদের মোট আটটি ফাঁকা ফাঁকা তৈরি হলো। এখন এই আটটির মধ্যে আমি চারটি পাপড়ি তৈরি করব। যে যে তারপরের যে ফাঁকা সেখানে আমি দুটি একটি এবং দুটি স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। তাহলে আমাদের ফাঁকার মাঝখানে চলে গেলাম এবং তারপরের ফাঁকা, এই যে দেখুন যেই ফাঁকার মাঝখানে আসছি তা সেটা না, তারপরের ফাঁকাতে আমি মোট পাঁচটি ডাবল Crochet করব। একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো পাঁচটি ডাবল Crochet করার পরে তারপরের ফাঁকাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব। এর এর পরের ফাঁকাতে আবার পাঁচটি ডাবল Crochet করব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তারপরের ফাঁকাতে আমি আবার সিঙ্গেল স্টিচ দিব। তারপরের ফাঁকাতে আবার পাঁচটি ডাবল Crochet করব। তো এভাবে করে আমি এখানে মোট চারটি পাপড়ি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন চারটি পাপড়ি তো করা শেষ। এবার আমি প্রথম পাপড়ির যে গোড়াটা, এই যে গোড়াটার সাথে এই যে দেখুন প্রথম পাপড়ির যে গোড়াটা, সেই গোড়াটাতে এই যে দেখুন আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটা কমপ্লিট হয়েছে। তো এখন আমি পরের রাউন্ড করব। তো পরের রাউন্ডের জন্য আমি নিচের দিকে হচ্ছে সুতাটা নিয়ে যাব। সুতাটা নিয়ে যাব কিভাবে, এই যে দেখুন দুটি চেন দিলাম। দুটি চেন কিন্তু কোনো কিছু না, জাস্ট সুতাটা নামানোর জন্য আমি দুটি চেন করলাম। এবার এই সুতাটা এইভাবে নিচের দিকে, যে দেখুন নিচের দিকের যে জয়নিংয়ের এই যে এই যে এই জয়নিংয়ের জায়গাটা আছে, সেই জয়নিংয়ের জায়গাটাতে আমি আবারও দেখাচ্ছি। এই যে সামনের দিকে একটি জয়নিং, এই পিছনের দিকে একটি জয়নিং। তো আমরা একদম একদম এটার সাথে যে কাছাকাছি জয়নিং ওইটাতে কুশিকাটা ইন করিয়ে এই সুতাটা এদিক দিয়ে ধরে, একটু কষ্ট হবে প্রথম প্রথম, আমি আবারও দেখাচ্ছি, যেমন আমারটাও ছুটে গেছে। এই যে দেখুন এভাবে করে হাত থেকে সুতা নিব, হাত থেকে সুতা নিয়ে একটি সিঙ্গেল স্টিচ করে দেব। তো আমাদের এই সুতাটা নিচের দিকে চলে গেছে। তো এখন আমি চারটে চেন করে নেব, এক দুই তিন চার, চারটে চেন করে এবার দেখুন আমি কিন্তু এই যে জয়েনিংগুলো যেখানে আছে নিচের দিকে সেদিক থেকে কুশিকাটা ইন করে এদিক থেকে বের করে দিয়ে আবার একটি সিঙ্গেল স্টিচ করে দিব। তারপর আবারও চারটি চেন, এক দুই তিন চার, এরপরে আবার আমরা ওই জয়েনিংয়ে একটি সিঙ্গেল স্টিচ করে দিব।
তারপরে আবারও এক দুই তিন চার, চারটি চেন, জয়েনিংয়ে একটি সিঙ্গেল স্টিচ, এভাবে করে আবারও কিন্তু আটটি জায়গা হবে, আটটি জয়েনিংয়ে আটটি জায়গা হবে, ঠিক আছে, ফাঁকা জায়গা যেখানে কিনা আমরা পরের যে পাপড়িগুলো সেগুলো করব। তো এভাবে করে আমি সবগুলো ফাঁকা ফাঁকা করে নিয়েছি। এবার শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন জয়েনিং করে আবারও আমরা চারটি চেন, এক দুই তিন চার, চারটি চেন দিয়ে আবারও জয়েনিংয়ে সিঙ্গেল স্টিচ দিয়ে আবারও চারটি চেন, আবারও দেখুন জয়েনিংয়ে সিঙ্গেল স্টিচ দিয়ে আবার চারটি চেন করে আমি এই যে দেখুন এখানে শেষ, এই যে প্রথম জয়েনিংয়ে চলে, প্রথম ফাঁকাতে চলে এসেছে। তো প্রথম ফাঁকার সাথে এই যে দেখুন নিচের দিকে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো আমাদের হয়ে গেল আমাদের সেকেন্ড রাউন্ডের ফাঁকা ফাঁকা। তো সেকেন্ড রাউন্ডের পাপড়ি করার জন্য আমরা কি করব, এখানে কিন্তু মোট ফাঁকা হবে আটটি। তো এই যে প্রথম যে ফাঁকাটা সেখানে স্লিপ স্টিচের মাধ্যমে যাব। এই যে দেখুন একটি স্লিপ স্টিচ, তারপরে এই যে দেখুন আরেকটি স্লিপ স্টিচ, এই যে হয়ে গেল, মাঝখানে চলে গেলাম। এবার আমরা পরের ফাঁকাতে এখানে পাঁচটি ডাবল Crochet দিয়েছি, এখানে সাতটি ডাবল Crochet দেব, দুটি ডাবল Crochet বাড়বে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল Crochet দিয়ে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবার পরের ফাঁকাতে সাতটি ডাবল Crochet, তারপরে আবার সিঙ্গেল স্টিচ। এভাবে সেম আগের মতোই চারটি পাপড়ি আমি করে নিব। পাপড়ি কিন্তু চারটিই হবে। তো এই যে দেখুন সাতটি ডাবল Crochet দিয়ে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, এভাবে করে আমি একদম শেষের দিকে চলে এসেছি। শেষে সাতটি ডাবল Crochet দিয়ে প্রথম যে পাপড়িটা সেই পাপড়ির এই যে দেখুন এই জায়গায় একটি স্লিপ স্টিচ দিয়ে এই পাপড়ির সাথে এই পাপড়ি জয়েন করে নিব। তাহলে আমাদের চারটি পাপড়ি কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। তো এই যে দেখুন এই পাপড়িগুলো জাস্ট একটু বড় হয়েছে, এই যে। তো এখন দেখুন আবারও আমি দুটি চেন দিব, এক দুই, দুটি চেন দিয়ে নিচের যে জয়েনিংটা সেখানে নিয়ে চলে যাব। এই দিক থেকে নিয়ে হাত থেকে সুতা নিয়ে একটি সিঙ্গেল স্টিচ করে দেব। তো হয়ে গেল। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ, এখন দেবো পাঁচটি চেন। এর আগে দিয়েছিলাম চারটি চেন, এখন দেবো পাঁচটি চেন। তো পাঁচটি চেন দিয়ে আবার জয়েনিংয়ে একটি সিঙ্গেল স্টিচ, আবারও পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, জয়েনিংয়ে সিঙ্গেল স্টিচ। এভাবে কিন্তু আবারও আমরা পরের পাপড়ির ফাঁকার জন্য মোট আটটি ফাঁকা করব। পরের পাপড়ির যে জায়গা সেগুলোর জন্য মোট আটটি ফাঁকা ফাঁকা করে নিব। এখানে হবে পাঁচটি চেনের ফাঁকা, একটু সব প্রতি রাউন্ডে একটি করে চেন এবং দুটি করে ডাবল Crochet বাড়বে। হুম, এই তো এখানে চারটি চেন ছিল, হয়ে আমি দিলাম হচ্ছে পাঁচটি চেন, একটি চেন বেড়েছে।
তো যে দেখুন আমি শেষের দিকে জয়েনিং করে নিচ্ছি। তো শেষের দিকে জয়েন করে এখন এই যে সামনের যে ফাঁকা সেখানে আবার দুটি স্লিপ স্টিচ দিয়ে সুতার মাঝখানে চলে যাব, যাতে করে আমাদের পাপড়ি করতে সমস্যা না হয়। এই যে একটি স্লিপ স্টিচ এবং আরেকটি স্লিপ স্টিচ দিয়ে আমি সুতার মাঝখানে চলে গেলাম এবং এই ফাঁকাতে আমি আগে দিয়েছিলাম সাতটি ডাবল Crochet, এখন দিব আট নয়, নয়টি ডাবল Crochet. তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এবং নয়, নয়টি ডাবল Crochet দিয়ে তার সামনের ফাঁকাতে আবার আমি একটি সিঙ্গেল স্টিচ করব, তারপরের ফাঁকাতে আবার নয়টি ডাবল Crochet. এভাবে করে আমি আবারও চারটি পাপড়ি করে নিব এবং শেষের পাপড়িটা প্রথম পাপড়ির এই পাশে যে দেখুন মাঝ বরাবর একটি হচ্ছে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তো এই যে দেখুন স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এখন আমাদের এক দুই তিন লেয়ার, চারটি লেয়ার করব। আপনারা তিন লেয়ার পরেও করতে পারেন। এরপর আবার দুটি চেন দিয়ে নিচের দিকে চলে যাব, কারণ এই ফুলটা আমি খুব ফুটন্ত ভাবে সুন্দর লেগেছে, এই জন্য আমি ফুটন্তভাবেই তৈরি করেছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেনই দিয়েছি আমি এখানে। তারপরের জয়েনিংয়ে আবার একটি সিঙ্গেল স্টিচ, তারপরে এই যে দেখুন আবারও এক দুই তিন চার পাঁচ, তারপরের জয়েনিংয়ে একটি সিঙ্গেল স্টিচ। এভাবে করে আমি আটটি ফাঁকা আবার করে নিব। তো এই যে দেখুন আমি মোট আটটি ফাঁকা করে নিয়েছি। এখন শেষের যে পাঁচটি চেন প্রথম ফাঁকার সাথে সেমভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব এবং সামনের দিকে দুটি স্লিপ স্টিচ দিব, সুতার মাঝখানে চলে যাব। এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা রাউন্ডে সেম সেম হচ্ছে, আপনারা একটা যখন করবেন সবগুলো মুখস্থ করতে পারবেন। তারপরের ফাঁকাতে আবার আমি এগারোটি, এখানে এখানে পাঁচটি সাতটি নয়টি, পাঁচটি সাতটি নয়টি, এখানে হবে এগারোটি, দুটি করে ডাবল Crochet বাড়বে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ, দশ এবং এগারো। তো এগারোটি ডাবল Crochet আমি দিয়েছি। তারপরের ফাঁকাতে সিঙ্গেল স্টিচ, এই যে দেখুন, তারপরের ফাঁকাতে সিঙ্গেল স্টিচ, তারপরের ফাঁকাতে আবার এগারোটি ডাবল Crochet. এভাবে করে আমি সম্পূর্ণ কাজটি করে যাব। এই যে তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ করে নিয়েছি এগারোটি ডাবল Crochet, আর কোনো চেঞ্জ নেই, শুধু ডাবল Crochet এগারোটি হয়েছে। এবং প্রথম পাপড়ির এই যে গোড়ার দিকে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এবার আর আমার পাপড়ি হবে না, আমাদের লাস্ট যে রাউন্ড সেটা হবে পাপড়িরই রাউন্ড হবে, কিন্তু একটু ডিফারেন্টভাবে হবে। লাস্ট একটি পাপড়ির রাউন্ড বাকি। এই যে দেখুন চারকোনা শেপটা কিন্তু হয়েছে, কিন্তু এখন পাপড়িগুলো কিন্তু উঁচু উঁচু হয়ে আছে। এবার আমরা ফাইনাল যে পাপড়ি রাউন্ড সেটা দেব। তো সেটার জন্য আমি এখন এই যে দেখুন এক দুই দুটি চেন দিয়ে আবারও সেম আগের মতো নিচের দিকে চলে যাব। এই যে হুকটাকে নিয়ে নিচের দিকে চলে যাব। এই যে দেখুন এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে বের করে হাত থেকে সুতা নিয়ে একটা সিঙ্গেল স্টিচ অথবা স্লিপ স্টিচ যেটা হয় সেটা দিয়ে দেব। আবার আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন দিয়ে এইখানেই এই পাঁচটি চেন যেখানে দিয়েছি ওই জয়েনিংয়ে, সেম জয়েনিংয়ে আমি হচ্ছে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো। এই যে দেখুন সেম জায়গায় আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। এই যে দেখুন গোড়াতে এই যে যে কোনো একটি লুপের মধ্যে কুশি কাটাটা ইন করিয়ে গোড়ার দিকে আমি হচ্ছে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো। যে দেখুন এভাবে এই যে পাঁচটি চেন একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়েছি সেম জায়গায়। এই যে দেখুন এরপরে আবার আমি পাঁচটি চেন দিব, এক দুই তিন চার পাঁচ, এবং তার পরের জয়েনিং এই যে দেখুন এই জয়েনিংয়ে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব এবং আবারও আমি পাঁচটি চেন দিব, এক দুই তিন চার পাঁচ, এবং এই জয়েনিংয়ে যে এই যে এই গোড়াতে আমি একটি সিঙ্গেল স্টিচ দেব। তার মানে প্রত্যেকটি জয়েনিংয়ে কিন্তু একটি করে মানে এক্সট্রা করে ফাঁকা হচ্ছে। এই যে দেখুন এই যে এই যে দেখুন এই ফাঁকাটা হয়েছে। এরপর আবারও পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, তারপরের জয়েনিংয়ে একটি সিঙ্গেল স্টিচ, এই যে দেখুন, তারপরে আবার পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, তার এই সেম গোড়াতেই আমি একটি সিঙ্গেল স্টিচ দিব। তো এই যে দেখুন আমি সেম জায়গাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে এরপর আবার পাঁচটি চেন দিলাম, পাঁচটি চেন, এক দুই তিন চার পাঁচ, এরপর আবার পরের জয়নিংয়ে একটি সিঙ্গেল স্টিচ। এভাবে করে কিন্তু এই যে জয়নিংয়ে সিঙ্গেল স্টিচ আবার পাঁচটি দিয়ে এখানে আবার আরেকটি সিঙ্গেল স্টিচ। তো আমাদের মোট ফাঁকা ফাঁকা হবে আটটি এবং আটটি ষোলোটি ফাঁকা, আটটি বড় ফাঁকা আটটি ছোট ছোট ফাঁকা। এভাবে করে পাঁচটি চেনের ফাঁকাই কিন্তু হচ্ছে, কিন্তু মানে একটি ছড়ানো ফাঁকা একটি গুছানো ফাঁকা। তো এভাবে করে যে দেখুন এই যে আউটলুকটা এমন, প্রত্যেকটি দুই ফাঁকার মাঝখানে আরেকটি ছোট ফাঁকা হচ্ছে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন আমার পাঁচটি চেন দিয়ে আমি শেষ অংশটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম যে ফাঁকাটা করেছি এখানে, এখান থেকে এখানে কুশিকাটা ইন করিয়ে গোড়াটার মধ্যে কুশিকাটা ইন করিয়ে এরপরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো আমাদের এই যে দেখুন, তো আমাদের হচ্ছে এই রাউন্ডটা কমপ্লিট হয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এই ফাঁকাটা চলে যাব, ছোট ফাঁকাটাতে, এই ফাঁকাটাতে চলে গিয়ে আমি তিনটে চেন করে নিব, এক দুই তিন, তিনটে চেন একটি ডাবল Crochet হিসেবে কাউন্ট হবে। এরপরে আমরা আরও ও আগের রাউন্ডে এগারোটি, এখানে দিব তেরোটি ডাবল Crochet. তো আমরা এখানে মোট সর্বমোট তেরোটি ডাবল Crochet দিয়ে দিব। তো এবার দেখুন তিনটি, এই যে চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, তারপরে এগারো, বারো এবং তেরো। তো মোট আমি তেরোটি ডাবল Crochet দিয়ে বড় ফাঁকাটা, যে বড় ফাঁকা সেখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, আবারও ছোট ফাঁকাতে আমি তেরোটি ডাবল Crochet করে নেব। এই যে ছোট ফাঁকা যেটা, সেটাতে আমি তেরোটি ডাবল Crochet করে নেব। এই যে একটি দুটি, এভাবে করে আমি তেরোটি ডাবল Crochet করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি তেরোটি ডাবল Crochet করে এরপরে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, আবার ছোট ফাঁকাটাতে আবার আমি তেরোটি ডাবল Crochet করে নেব। এভাবে করে এই রাউন্ডটা করে নেব। মোট আটটি পাপড়ি হবে, এখানে ফাঁকা হয়েছে ষোলোটি, পাপড়ি হবে আটটি। তো দেখতে পাচ্ছেন আমি শেষ অংশতে চলে এসেছি। শেষে আমি তেরোটি ডাবল Crochet দিয়ে ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিলাম এবং প্রথম যে পাপড়ির তিন নাম্বার চেনে এই যে দেখুন এক দুই তিন, তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে দিলাম যাতে পাপড়িটা নিচের দিকে নেমে যায়। এরপর আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দেব। তাহলে আমাদের এই যে গোলাপ ফুলটা কিন্তু রেডি, গোলাপ ফুলটা সম্পূর্ণ রেডি। আটটা পাপড়ি একদম শেষে ছড়িয়ে থাকবে এবং চারটা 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 তিনটি লেয়ার করে চারটি লেয়ার করেছি, চারটি লেয়ারের পাপড়িগুলো মাঝখানে গুছিয়ে থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটি গোলাপ। এই যে দেখুন এখানে আমি আটটি পাপড়ি করেছি নিচের দিকে। এখন আমি এই আটটি পাপড়ির উপরে কিভাবে গ্র্যানি করতে হয় সেটি দেখিয়ে দেব। তো গ্র্যানি করার জন্য আমি গ্রিন কালারের সুতা নিয়েছি, আপনারা যে কোনো কালার সুতা নিতে পারেন। তো পাপ মানে যেহেতু গোলাপের পাতা সেহেতু আমি গ্রিন কালার নিয়েছি এবং দুই পাপড়ির মাঝখানে যে কোনো এক জায়গা থেকে, যে দেখুন দুই পাপড়ির মাঝখানে যে কোনো একটি জায়গা থেকে সুতাটা অ্যাড করবেন। এরপরে আমি এখানে তিনটি চেন করে নেব। আমি সুতাটা গিট দিয়ে দিচ্ছি। এরপর আমি তিনটি চেন করে নেব। এই যে এক দুই তিন। এরপরে আমি এখানে এই এই দুই পাপড়ির মাঝখানে যে চেন থেকে সুতা নিয়েছি ওখানে আমি আরও দুটি ডাবল Crochet করব। তাহলে তিনটি চেন সহ এখানে তিনটি ডাবল Crochet হবে। হয়ে গেল তিনটি ডাবল Crochet. এরপরে এখানে আমি আর কিছু করব না। তারপরে পাপড়ির সাত নাম্বার ডাবল Crochet তে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বার ডাবল Crochet তে তিনটি ডাবল Crochet করে নেব। এক দুই এবং তিন। তো এখানে আমি তিনটি ডাবল Crochet করার পরে এরপরে আমি কর্নার এখানে এই পাপড়ির উপরে কর্নার দেব। তো কর্নার দেওয়ার কারণে আমি এখানে দুটি চেন দিব এবং এখানে আবার আমি তিনটি ডাবল Crochet করে নেব। তাহলে এটা কিন্তু একটি পাপড়ির উপরে কর্নার হলো। এই যে আটটি পাপড়িতে চারটি পাপড়িতে আমি কর্নার করব, চারটি পাপড়ি নর্মাল থাকবে। তো এই যে দেখুন একটি কর্নার হলো। এরপর আবার আমি এই যে পাপড়ির নিচের দিকে আবার তিনটি ডাবল Crochet করে নেব। এক দুই তিন। আবারও ওই পাপড়ির সাত নাম্বার ডাবল Crochet তে তিনটি ডাবল Crochet করে নেব। এই যে সাত নাম্বার, তেরোটা ডাবল Crochet তো তো মাঝখানে একদম মিডল ডাবল Crochet টা সাত নাম্বার হয়, এই জন্য সাত নাম্বারে করছি। তো এই যে দেখুন সাত নাম্বার ডাবল Crochet তে তিনটি ডাবল Crochet করেছি। আবারও দুই পাপড়ির মাঝখানে নিচের দিকে তিনটি ডাবল Crochet করব। এই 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 পাপড়িটা কিন্তু কর্নার ছিল না, এই জন্য জাস্ট তিনটি ডাবল Crochet করেছি। এই যে সামনের পাপড়িটা আবার কর্নার হবে, সেখানে আবার ছয়টি ডাবল Crochet করব। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বারে আমি তিনটি ডাবল Crochet করব। এই যে এই কর্নার কর্নার হবে, একটি পাপড়িতে কর্নার হবে, আরেকটিতে হবে না, এবং আরেক সামনেরটাতে হবে, পরেরটাতে আবার হবে না, এমন। তো এই যে দেখুন এখানে আবার আমি একটি দুটি তিনটি ডাবল Crochet করে দুটি চেন দিয়ে এখানে আবার আমি তিনটি ডাবল Crochet করে নিয়েছি, এক দুই তিন। এরপরে আবার আমি দুই পাপড়ির মাঝখানে নিচের দিকে তিনটি ডাবল Crochet, ওই পাপড়িতে আবার সাত নাম্বার ডাবল ক্রোশেতে তিনটি ডাবল Crochet, এভাবে করে আমি এই রাউন্ড সম্পূর্ণটা করব। তো সম্পূর্ণ ঘুরে ঘুরে আমি একদম শেষ পর্যন্ত চলে এসেছি এবং শেষে তিন নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি চেন দিয়ে আমি সুতাটা কেটে দেব। তো এই যে দেখুন, এখন আমি সুতাটা কেটে দিলাম। যেহেতু গ্রিন কালারের সুতা আর আমার দরকার নেই, এই জন্য গ্রিন কালারের সুতাটা কেটে দিলাম। এখন আমি এই যে যে কোনো কালার আপনার যেটা চান সেটা দিয়ে চার কোনা শেপ করতে পারেন। তো আমি এখানে সাদা কালারের সুতা ইউজ করবো। এই যে দেখুন, আমি যখন সমান করেছি এটা দেখতে এমন হয়েছে। এখন আমি সাদা কালারের সুতা যে কোনো একটি কর্নারের মধ্য দিয়ে অ্যাড করব।
I will. I'm
এই যে দেখুন, এই যে এই কর্নারটাতে আমি সাদা সুতাটা অ্যাড করে তিনটি চেন করে নিব।
And
এই যে দেখুন,
here goes.
এক দুই তিন, এখানে আমি আরও দুটি ডাবল Crochet করে নিব। এক দুই, দুটি চেন দিব এখানে যেহেতু কর্নার। আবারও এই এই ফাঁকাতে আরও তিনটি ডাবল Crochet করে নেব। তাহলে তিনটি ডাবল Crochet, দুটি চেন, তিনটি ডাবল Crochet হলো একটি কর্নারের জন্য। তো কর্নারটা শেষ। এখন আমি, আপনারা যদি গ্র্যানি দিয়ে করতে চান তাহলে প্রত্যেকটা ফাঁকাতে ফাঁকাতে তিনটি করে ডাবল Crochet দিবেন, আর কর্নারে তিনটি ডাবল Crochet, দুটি চেন, তিনটি ডাবল Crochet দিবেন। তো আমি যেহেতু গ্র্যানি দিয়ে করব না, আমি নর্মাল ডাবল Crochet দিয়ে করব, সেজন্য আমি পরের যে ডাবল Crochet সেখানে একটি ডাবল Crochet দিব। এই যে দেখুন, এই যে পরের ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেখানে আমি একটি ডাবল Crochet দিব, তারপরের চেনে একটি ডাবল Crochet দিব,
Did you notice that there's some underground?
তারপরের চেনে একটি ডাবল Crochet, এভাবে প্রতিটি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে দেব। এই যে দেখুন, প্রত্যেকটি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে আমি একদম ওই পাশের কর্নারে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চেনে একটি করে ডাবল Crochet দিয়ে কর্নারে এসেছি। তো কর্নারে আমি একটি, দুটি এবং তিনটি ডাবল Crochet দিয়ে দুটি চেন দিব, এক দুই, এরপর আবার এখানেই তিনটি ডাবল Crochet দেবো। চারটি কর্নারে সেমভাবেই করব, আর বাকি সবগুলো চেনে একটি করে ডাবল Crochet দিয়ে আমি এই কাজটি কমপ্লিট করব।
সবগুলোতে একটি করে ডাবল Crochet, শুধু কর্নারে তিনটি ডাবল Crochet, দুটি চেন, তিনটি ডাবল Crochet. এভাবে করে আমি শেষ পর্যন্ত চলে এসে তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি চেন দিয়ে সুতাটি কেটে দিলাম এবং এই সুতাটি পেছনের দিকে গিয়ে সুন্দরভাবে হাইড করে দিতে হবে। তো সুতাগুলো এভাবে পেছনের দিকে এভাবে যে যে কালারের সুতা সে সে কালারে ইন করিয়ে গিট দিয়ে গিট দিয়ে সুতাগুলো কেটে দিতে হবে। এই যে গ্র্যানি স্কোয়ারে কিন্তু সুতা প্রচুর বের হয়ে থাকে, সুতা বের হয়ে থাকলে কাজ ভালো লাগে না। আপনারা এভাবে সুতার যত্ন করে ভেতরে ঢুকিয়ে ইন করিয়ে স্মুথলি এবং ফিনিশিংটি সুন্দর রাখবেন। তো এই যে দেখুন আমার যে গোলাপ ফুলের যে গ্র্যানিটি সেটি কমপ্লিট হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ আনকমন একটি গোলাপ ফুল। তো এটি দিয়ে হাফ বডি করলে খুব চমৎকার হবে। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর আউটলুকটা এসেছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।